বাতাসবাবু, তুমি কি করছো? সৃজনের ভীত কণ্ঠে আকাশের হুঁশ ফেরে। সে দ্রুত ডান দিকে ঘাড় ফেরায়। সন্ধ্যার পাশে সৃজনকে ভীত চোখে মুখে দাঁড়িয়ে থাকতে দেখে আকাশ ঢোক গিলল। এদিকে সন্ধ্যা আর সৌম্যও সৃজনের দিকে তাকিয়েছে। সৃজন সকাল সকাল ঘুম থেকে উঠে মাকে, দাদিমাকে পুরো বাড়ি খুঁজে কাউকে না পেয়ে ছোট ছোট পায়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। বাগানের দিকে শব্দ পেয়ে এই দিকটাই এসেছে। আর এখানে এসে একটা রক্তাক্ত অচেনা লোককে দেখে ছেলেটা ভয় পায়, সাথে আকাশকে। লোকটির ওপর ঝুঁকে থাকতে দেখে সৃজনের ভয়ের মাত্রা বাড়ে। সে আবারও কিছু বলতে নেয়, তার আগেই আকাশ জেডিকে ছেড়ে বড় বড় পায়ে এগিয়ে এসে সৃজনকে কোলে তুলে নেয়। সন্ধ্যা সামান্য ঝুঁকেছিল সৃজনকে কোলে নিতে। সৌম্যও এগিয়ে আসছিল, কিন্তু তার আগেই আকাশকে কোলে নিতে দেখে তারা দুজনেই থেমে যায়। আকাশ সৃজনকে কোলে নিয়ে সৃজনের মাথা বুকে চেপে বড় বড় পা ফেলে সামনের দিকে এগোয়। সৃজন মোচড়ামুচড়ি করতে করতে বলে, আমি তোমার সাথে যাব না, আমি মা কাছে যাব, আমাকে চালো বলছি। আকাশ মৃদু স্বরে বলে, এখন থেকে তুমি তোমার মায়ের সাথেই থাকবে, কিন্তু তার আগে তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে। সৃজন অবুঝ গলায় বলে, কি কুতা? আমি আগে মা কুলি যাব। আকাশ পায়ের গতি বাড়ায় বলে, আগে আমার কথা শুনতে হবে। সৃজন চুপ থাকলো। গত এক সপ্তাহের মতো আকাশের সাথে থেকে তাদের মাঝে বেশ ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে, তাই সে আর জেদ করল না। তবে বলল, আমি কিন্তু এখন খালি মার কাছে আর দাদিমার কাছে থাকবো, বুঝছো বাতাসবাবু? সৃজনের কথাটা আকাশের বুকে কাটার ন্যায় বিঁধল। মায়ের হাস্যোজ্জ্বল মুখটা চোখের সামনে ভেসে উঠল। তার এই বাচ্চা ছেলেটাকে কি করে বলবে তার ভালোবাসার দাদিমা আর কখনো সৃজনকে আদর কোলে কোলে তুলে নিবে না। দাদিমার আর কোনো আদর খাওয়া হবে না সৃজনের। শুধু সৃজন নয়, তার আর কেউ তাদের মায়ের ভালোবাসার পাবে না। বেঁচে থাকতে সেই জলজ্যান্ত মানুষটাকে আর কখনো এক নজর দেখা হবে না। আকাশের চোখ জোড়া ঝাপসা হয়ে আসে সৃজন আর আকাশের ছোট্ট কথোপকথন শুনে। সন্ধ্যা আর সৌম্য পাথরের মতো দাঁড়িয়ে আছে। দুজনের দৃষ্টি জেডির দিকে। রক্তে মাখা ক্লান্ত জেডি সন্ধ্যার দিকে মলিন মুখে চেয়ে আছে। সন্ধ্যা ডান হাতে চোখ মুছে শক্ত গলায় বলে, মানুষের এতটা অধপতন হয়, এটা তোমাকে না দেখলে কখনো বুঝতে পারতাম না। কেন এসব নোংরা খেলা খেললে আমাদের আম্মা?
সন্ধ্যার গলা বেঁধে আসে। সে নিজেকে সামলাতে পারছে না। সে মানতে পারছে না তার আম্মা বেঁচে নেই। জীবনে আসা প্রতিটি বিপদের সময় মাথায় হাত রেখে সাহস দেওয়া মানুষটা নাকি আর নেই। সন্ধ্যা কি করে মানবে? জেডি সন্ধ্যার দিকে চেয়ে বেঁধে আসা গলায় বলে, সব তো তোর জন্য করেছি রে প্রাণ। সন্ধ্যা চেঁচিয়ে ওঠে, খবরদার, এই অসহ্যকর নামে ডাকবে না আমাকে। জেডির মুখ মলিন হয়, মৃদু হেসে বলে, পারমিশন তো কোনোদিনও পাইনি, তাতে কি? তাছাড়া তুই তো জানিস আমি বাধ্য ছেলে নই। আকাশ সৃজনকে নিয়ে অনেকটা পথ এগিয়ে গিয়েছে। হঠাৎই শব্দ করে বলে ওঠে, আমি আমার ওয়াইফকে কোনো বাইরের মানুষের সাথে কথা বলার পারমিশন দেইনি। আকাশ কথাটা বললেও তার পা থেমে নেই। সে সৃজনকে নিয়ে এগিয়ে যাচ্ছে। আকাশের দৃঢ় কণ্ঠে সন্ধ্যা কেঁপে ওঠে। সে জেডির থেকে দৃষ্টি সরিয়ে নেয়। উল্টো ঘুরে আকাশ আর সৃজনের গমন পথে যায়। নিজেকে সামলে সামনের দিকে এগোয়। জেডি অসহায় চোখে চেয়ে রইল সন্ধ্যার দিকে। নুয়ে পড়া দৃষ্টি নামতে নামতে সন্ধ্যার পায়ের কাছে এসে ঠেকে। গতকাল আকাশ সন্ধ্যাকে আলতা পরিয়ে দিয়েছিল, যেটা পা থেকে হালকা হালকা মুছে গেলেও পুরোপুরি মুছে যায়নি। জেডি বোধহয় বুঝল, চোখের সামনে ভেসে উঠল একটি রঙিন স্মৃতি। অধীর সন্ধ্যার হাতে একটি আলতার কৌটা ধরিয়ে দিলে সন্ধ্যা অবুঝ নয়নে চেয়ে বলে, এটা কি অধীর ভাইয়া? অধীর হেসে বলে, এটা আলতা, দুই পায়ে পর, অনেক সুন্দর দেখাবে। ছোট্ট সন্ধ্যা আলতার কৌটাটি অধীরের দিকে বাড়িয়ে দিয়ে ঠোঁট উল্টে বলে, আমি পড়তে পারি না, তার চেয়ে এটা তোমার পায়ে পরে নাও। কথাটা শুনে অধীর ডান হাত ওঠায় সন্ধ্যাকে থাপ্পড় দেওয়ার জন্য। সন্ধ্যা ভয় পেয়ে দ্রুত দু গাল ঢেকে নেয়। সন্ধ্যার অবস্থা দেখে অধীর হেসে ফেলে, নিজেকে সামলে বলে, এটা মেয়েদের জিনিস, আমি ছেলে হয়ে এটা পরব? তোর মাথায় বুদ্ধি নেই? সন্ধ্যাকে এখনো ভয় পেতে দেখে অধীর নিজেকে সামলে নরম গলায় বলে, ভয় পাচ্ছিস কেন? সন্ধ্যা অসহায় কণ্ঠে বলে, তুমি আমাকে মারছো কেন? অধীর চোখ ছোট ছোট করে বলে, মেরেছিলাম কখনো? সন্ধ্যা মনে করতে পারল না, কারণ অধীর ভাইয়া তাকে কখনো মারেনি। সন্ধ্যা কিছু একটা ভেবে বলে, মারার জন্য হাত তোলো তো, এরকম করলে আমি কিন্তু তোমার বউ হব না। কথাটা বলতে বলতে সন্ধ্যা তার দুই হাত তার কোমরে তুলে আনে। অধীর মিটিমিটি হেসে বলে, তাহলে আমি কি করলে তুই আমার বউ হবি? সন্ধ্যা ভাবুক হয় অনেকক্ষণ সন্ধ্যাকে চুপ থাকতে দেখে।
অধীর হতাশ হয়ে সন্ধ্যাকে এক জায়গায় বসিয়ে দিয়ে সন্ধ্যার দু পা টেনে তার উরুর ওপরে নেয়। সন্ধ্যা পা সরাতে নেয় আর চেঁচিয়ে বলে, ই, আমার পা ছাড়ো। অধীর চোখ পাকিয়ে তাকালে সন্ধ্যা ঢোক গিলে তার দুই পা অধীরের উরুর ওপরে রেখে মিনমিন করে বলে, ঠিক আছে, ধর। সন্ধ্যার কাণ্ড দেখে অধীর আবারও শব্দ করে হেসে দেয়। সন্ধ্যা বোকা চোখে চেয়ে থাকে। অধীর হাসতে হাসতেই সন্ধ্যার হাত থেকে আলতার কৌটাটা নিয়ে সন্ধ্যার দুই পায়ে আলতা পরিয়ে দিয়ে সন্ধ্যার দিকে তাকালে দেখল সন্ধ্যা উৎফুল্ল হয়ে আলতা পরানো দুই পায়ের দিকে চেয়ে আছে। এক পর্যায়ে শব্দ করে হেসে উঠে বলে, অনেক সুন্দর তো, আমার খুব পছন্দ হয়েছে। অধীর সন্ধ্যার উৎফুল্ল কণ্ঠে ঘেরা মুখপানে চেয়ে মৃদু হাসে বলে, নিয়ম করে দুই পায়ে এই রং দিবি, এটা শেষ হলে আরেকটা কিনে দিব। খুশি হয়েছিস তো প্রাণ? সন্ধ্যা অধীরের হাত থেকে আলতার কৌটাটি নিয়ে বলে, হ্যাঁ খুব, তুমি খুব ভালো অধীর ভাইয়া। এখন এই সুন্দর পা মা আর সৌম্য ভাইয়াকে দেখাবো, তুমি এখানে একটু বসো। এটুকু বলেই সন্ধ্যা উঠে দাঁড়িয়ে উল্টো পথে দৌড় লাগায়। অধীর পেছন থেকে বিচলিত কণ্ঠে বলে, ধীরে যা, পড়ে যাবি। সন্ধ্যা শুনল না, আরও জোরে দৌড় লাগালো। খিলখিল হাসির শব্দ চারিদিকে ছড়িয়ে পড়ল। আজও সেই প্রাণোচ্ছল সন্ধ্যার হাসির শব্দ জেডির কানে বাজে, এখনো বাজছে। তার দৃষ্টি সন্ধ্যার আলতো ভরে থাকা আলতা পায়ের দিকে। জেডির চোখের কোণ নতুন করে ভিজে উঠেছে। সে ক্ষীণ শব্দে ডাকল, প্রাণ। সন্ধ্যার কানে বোধহয় গেল না সেই ডাক। সে আকাশের দিকে এগিয়ে যাচ্ছে। সন্ধ্যার ছুটন্ত পা দেখে জেডির অসহায়ত্ব বাড়ে। সন্ধ্যার পায়ের ফাঁকে ফাঁকে সামনে আকাশের পা দেখে জেডি হঠাৎই শব্দ করে হেসে উঠল। তার খুব মনে আছে এই আলতা সে তার সন্ধ্যা প্রাণকে প্রথম চিনিয়েছিল। সন্ধ্যা আজও আলতা পরে, কিন্তু তার জন্য নয়, পরে তার প্রিয় বন্ধুর জন্য। তার ডাকে আর সাড়া দেয় না, সাড়া দেয় তার প্রিয় বন্ধুর ডাকে। জেডির হাসিতে মাটিতে পড়ে থাকা তার ব্যথাযুক্ত ক্লান্তিতে ভরা শরীরটা দোলছে বেশ, কিন্তু চোখ জোড়া ঝাপসা থেকে ঝাপসা হতে থাকে। জেডি শোয়া থেকে উঠে বসার চেষ্টা করে রক্তাক্ত ব্যথায় ভরা শরীরটা নিয়ে। সে বেশ কসরত করে ধীরে ধীরে উঠে বসে। এরপর আরেকটু সময় নিয়ে উঠে দাঁড়ায় সে।
ততক্ষণে আকাশ আর সন্ধ্যা মিলিয়ে গিয়েছে। জেডি সেই দিকে আর গেল না। সে ডান দিকে ঘাড় বাঁকালে সৌম্যর সাথে চোখাচোখি হয়। সৌম্য মলিন মুখে চেয়ে আছে জেডির দিকে। জেডি খুঁড়িয়ে খুঁড়িয়ে একদম সৌম্যর সামনে এসে দাঁড়ায়। বিধ্বস্ত মুখটাই মলিন হাসি ফোটায়। ডান হাত বাড়িয়ে সৌম্যর গালে রাখলে সাথে সাথে সৌম্য তার গালে রাখা জেডির হাত শক্ত হাতে ঝাড়া মেরে সরিয়ে দেয়। দু হাতে জেডির কলার ধরে রাগান্বিত স্বরে বলে, আপনার মন এত কুৎসিত আমি কখনো কল্পনাও করিনি। নিশ্চয়ই আমি বা মা আমাদের জীবনে কোনো পূর্ণ করেছিলাম, যার অছিলায় আল্লাহ আপনার মতো নোংরা মস্তিষ্কের মানুষের হাত থেকে আমার বনুকে বাঁচিয়ে দিয়েছে। কত অন্যায় করেছেন, আর সবশেষে আমাদের সবার মাকেই মেরে ফেললেন। কথাটা বলতে গিয়েই সৌম্যর গলা বেঁধে আসে। সে নিজেকে সামলে আগের চেয়েও রাগান্বিত স্বরে বলে, আল্লাহ আপনাকে কখনো ক্ষমা না করুক। আমরা সবাই দিনের পর দিন যতটা কষ্ট পেয়েছি, আমার মা যতটা কষ্ট নিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করেছে, আপনার পরিণতি এই সব কিছুর চেয়েও ভয়ানক হোক। কথাগুলো বলে সৌম্য জেডিকে পাশ কাটিয়ে বড় বড় পা ফেলে এগিয়ে যায় উল্টো পথে। জেডি নিস্তব্ধ, নিশ্চুপ, মুখে রা নেই। চোখ দুটো ভিজতে ভিজতে এ পর্যায়ে এসে অশ্রুকণার স্থান গালে হয়। দম বন্ধকর অনুভূতি নিয়ে মাথাটা উঁচু করে আকাশ পানে তাকায়। দু কানের পর্দায় বাজছে সৌম্যর বলা কথাগুলো। জেডি মিলাতে চাইছে তার মস্তিষ্ক কতটা নোংরা, আর এ কারণেই সে তার সন্ধ্যা প্রাণকে হারিয়েছে। কিন্তু হিসাব তো মিলছে না। সে ভালো মানুষ ছিল, ভীষণ ভালো মানুষ ছিল। সে সৌম্য আর সন্ধ্যার থেকে অনেক প্রশংসাও কুড়িয়েছে নিজের নামে। না, সে তো অভিনয় করেনি সন্ধ্যাদের সাথে। সে ওদের সবাইকে একদম মন থেকে ভালোবাসত। যেভাবে ভালোবাসলে ভুল করলেও ভুলে যাওয়া যায় না। যেভাবে ভালোবাসত সেভাবে ভালোবাসলে শেষ নিঃশ্বাসের ছাড়ার আগ পর্যন্ত ভালোবাসা পাবার জন্য লড়াই করা যায়। যেভাবে সেভাবেই ভালোবাসত। যেভাবে ভালোবাসলে একদিনের জন্যেও শুধু মনে রাখা যায়, সেভাবেই ভালোবাসত। কথাগুলো ভাবতে ভাবতে জেডি আকাশ পানে চেয়ে বিড়বিড় করল, তুমি ভুল সৌম্য, আমার মন কুৎসিত বলে আমি আমার সন্ধ্যা প্রাণকে হারাইনি। বছরের পর বছর গড়ানো সাজানো স্বপ্ন আমার প্রাণকে হারিয়ে আমি মানুষটা কুৎসিত হয়েছি, তোমাদের চোখে নোংরা মস্তিষ্কের হয়েছি। তুমি তোমার 3-4 বছরের ভালোবাসা ইরাবতীকে কখনো অন্য কারোর হতে দেখোনি। তুমি দেখোনি তোমার ইরাবতী তোমাকে ভুলে গিয়ে আরেকজনকে নিয়ে সুখের সংসার করতে করতে বাচ্চার মা হয়ে গিয়েছে। কিন্তু আমি আমার 16 বছরের ভালোবাসাকে অন্যের হতে দেখেছি। আমাকে পুরো দমে ভুলে গিয়ে অন্যজনের বাচ্চার মা হতে দেখেছি। তুমি কি করে বুঝবে আমার ব্যথা? একদিন আমি আমার সন্ধ্যা প্রাণকে হারিয়ে ফেলার ভয় পেয়ে তোমার কাছে অনুরোধের হাত বাড়াতাম, আর তুমি না বুঝে আমার হারানোর ভয়কে হেসে উড়িয়ে দিতে। আজও তুমি আমার ব্যাপারে অবুঝ হয়েই থাকলে। দুটো খারাপ কাজের বিনিময়ে তুমি আমার ভালোবাসা পরিমাপ করলে। আমাকে বোঝার ক্ষমতা তোমাদের কারোর হলো না। কথাগুলো বলে জেডি হঠাৎই শব্দ করে হেসে উঠল। হাসতে হাসতে ঢলে পড়ার উপক্রম হয়েছে। নিজেকে সামলাতে না পেরে এক সময় এসে ধীরে ধীরে বসে পড়ল। দুই হাতের মাঝে মুখ লুকিয়ে নিয়ে আরও কিছুক্ষণ উচ্চ শব্দে হাসল। হাসতে হাসতে হঠাৎ করেই বাচ্চাদের মতো করে কেঁদে উঠল। শব্দ করে করুণ সুরে ডেকে উঠল, মা। এটুকু বলেই থামল, কিন্তু জেডির কান্না থামল না। সে দুই হাতের মাঝে মুখ রেখে কান্নারত অবস্থাতেই বলতে লাগলো, সন্ধ্যা আমায় ভালোবাসেনি মা। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু সন্ধ্যা আমায় করুণা করেও ভালোবাসেনি। এই স্বার্থপর মা, তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে বলো? কেন? তুমি থাকলে আমার বাবা আমার সাথে এত পাশবিক আচরণ করতো না। আমিও হারাতাম না আমার সন্ধ্যা প্রাণকে। আমার জান ভাইটাও এত কষ্ট পেত না। আমার ছোট্ট ভাইটার জীবনও দুঃখে ভরে যেত না। কেন একা একা চলে গেলে বলো? চলেই যখন গেলে তবে কেন আমাকে তোমার সাথে নিয়ে গেলে না? তোমরা কিছু বাবা মা এত স্বার্থপর কেন হও বলো তো? কেউ মরে গিয়ে একা ফেলে যাও, আর কেউ বেঁচে থেকে শত্রু হয়ে যাও। কথাগুলো বলতে বলতে জেডি এক পর্যায়ে থেমে গেল। এর কিছুক্ষণ পর থেমে গেল তার কান্নার আওয়াজ। নিজেকে সামলাতে চাইল খুব করে।
দু হাতে দু চোখ মুছে নিল। এরপর ধীরে ধীরে উঠে দাঁড়ালো। রক্তমাখা শার্টটির কয়েকটি বোতাম ছিঁড়ে গিয়েছে, যেটা অধীর টেনে টুনে ঠিক করে এলোমেলো পায়ে এগিয়ে গেল আসমানি নওয়ানের কবরের পাশে। ধীরে ধীরে সামান্য ঝুঁকে কবরটি একবার পরখ করল, যেন কোনো মানুষকে দেখছে। হঠাৎ কি হলো কে জানে, শব্দ করে হেসে উঠল। মাথাটা অনবরত ডানে বায়ে নাড়ায়। ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে কবরের দিকে চেয়ে জেডি বলে উঠল, Thanks a lot Mrs Asmani Nawan, আমাকে এতটা হেল্প করার জন্য। ভালো থাকবেন। কথাটা বলতে বলতে আসমানি নওয়ানের কবরের ওপরে ডান হাতে একটা টোকা মারল। এরপর ব্যস্ত হয়ে উঠে দাঁড়িয়ে এলোমেলো পায়ে বেরিয়ে গেল বাগান থেকে। বাড়ির মেইন গেট থেকে বেরিয়ে এগিয়ে যায় তার গাড়ির দিকে। রাস্তার পাশে সৌম্যকে দাঁড়িয়ে থাকতে দেখে জেডি এগিয়ে গিয়ে দাঁড়ায় সৌম্যর সামনে। সৌম্য মাথা উঁচু করে তাকাতেই জেডি বাঁকা হেসে বলে,
রিহানের খোঁজ নিবে না my dear ছোট ভাই? সৌম্য বিস্ময় দৃষ্টিতে তাকায়, ঢোক গিলল ছেলেটা। থেমে থেমে বলতে নেয়, রিহান আমার ফ্রেন্ড কো। জেডির চোখ মুখ থেকে শুরু করে পুরো বডির বেহাল দশা দেখে বোঝা যাচ্ছে সে ঠিক করে দাঁড়াতেও পারছে না। কিন্তু তার মুখাবয়বে সেই ছাপ নেই, বরং সে শরীরের এই সবকে পাত্তা না দিয়ে তার মতো দাঁড়িয়ে আছে। সৌম্যর দিকে চেয়ে ডান চোখ টিপ দিয়ে হেসে বলে, ওকে তো আরো বছরখানেক আগেই মেরে দিয়েছি সৌম্য। সৌম্য স্তব্ধ হয়ে যায়, বুকটা ধক করে ওঠে। মেরে দিয়েছে মানে? জেডি আবারও একই সুরে বলে, আমার সন্ধ্যা প্রাণের পিছে সবসময় ঘুরঘুর করত। এভি হারিয়ে গেছে ভেবে ও আমার সন্ধ্যা প্রাণের জীবনে সুযোগ নিতে চাইছিল, তাই মেরে দিলাম আর কি। সবাই তো আর আমার এভি যান না যে আমার প্রাণের সাথে এত ল্যাপটানোর পরও ওকে এই সুন্দর পৃথিবীতে নিঃশ্বাস নিতে দিব। বিশ্বাস না হলে রিহানের বাড়ি গিয়ে খোঁজ নিতে পারো। এতটুকু বলেই জেডি চলে যেতে গিয়েও থেমে যায়। কিছু মনে পড়ার পর ভঙ্গিতে আবারও বলে ওঠে, ও আরেকটি কথা, ওর কবর খুঁজে পাবে না কিন্তু, কারণ ওকে কেটে নদীতে ভাসিয়ে দিয়েছিলাম। এতক্ষণ সৌম্য নিজেকে সামলাতে পারলেও জেডির লাস্ট কথাটা শুনে আর পারল না। তার চোখ দুটো ফেটে জল গড়িয়ে পড়ে। আর কত সহ্য করবে সে? তেড়ে যায় জেডির দিকে, ডান হাতে জেডির নাক বরাবর একটা ঘুষি মেরে দেয়। চিৎকার করে বলে, অমানুষ তুই একটা, আর কত আমাদেরকে নিঃস্ব করবি? তোর মতো পশুর সাথে আমাদের পরিচয় হওয়াটা বোধহয় ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। রাস্তার কুকুরের পাশেও তোর জায়গা হবে না। মানুষরূপী পশু তুই, মানুষের রক্ত চুষে খেয়ে পেট ভরাতে চাস, থুহ।
কথাগুলো বলে জেডির পাশের রাস্তায় একদলা থুতু ছুঁড়ে ফেলে সৌম্য। সাথে দুই চোখ বেয়ে আপনা আপনি নোনা জল গড়ায় ছেলেটার। জেডি অবাক হয়ে কেবল দেখল সৌম্যকে। যেই সৌম্য তার দিকে মাথা উঁচু করে তাকিয়ে কথা বলতে সংকোচ বোধ করত সম্মানের কারণে, সেই সৌম্য আজ তার গায়ে হাত তুলেছে। যতটা নিচু করে কথা বলা যায় বলেছে। তার জন্য তুই শব্দটি বেছে নিয়েছে। নোংরা মস্তিষ্ক থেকে শুরু করে পশুর সাথে তুলনা করে দিয়েছে। জেডি সৌম্যর দিকে চেয়ে মৃদু হাসল, বলল, সব জানি আমি, তবে আরেকটু অমানুষ হওয়া বাকি আছে। প্রিপেয়ার থেকো সৌম্য, কেমন? কথাটা বলতে বলতে জেডির হাসি চওড়া হয়। সৌম্য অবাক হয়ে তাকায় জেডির দিকে। ততক্ষণে জেডি তার ঝাপসা চোখ জোড়া সরিয়ে নিয়েছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে তার গাড়ির দিকে এগিয়ে যায়। সৌম্য ঠিক কার জন্য কষ্ট পাবে? নিয়াজ ভাইয়ার জন্য, নাকি আসমানি নওয়ানের জন্য, নাকি তার প্রিয় বন্ধু রিহানের হারানোর জন্য? গত ১.৫ বছর রিহান তাকে ভুলে গিয়েছে। রিহানের মা নিষেধ করার পর সৌম্য রিহানের সাথে দূরত্ব তৈরি করেছিল, কিন্তু তার বিশ্বাস ছিল রিহান তার কাছে আসবে। কিন্তু তার বিশ্বাস ভেঙেছিল, কারণ রিহান তার কাছে যায়নি আর না তো তার কোনো খোঁজ নিয়েছে।
সৌম্য ভেবেছে রিহান বোধহয় তাকে একেবারেই ভুলে গিয়েছে, কিন্তু আজ এটা কি শুনল? যে বন্ধুর ওপর অভিমান করে বুকে দুঃখ চেপে নিজ ভাগ্য খারাপ জেনেও বন্ধুত্বের খাতিরে কখনো কখনো চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকত, আজ শুনছে তার সেই বন্ধু নাকি আরো বছরখানেক আগে মারা গিয়েছে। না, শুধু মারা যায়নি, মেরে ফেলা হয়েছে। সৌম্য কতক্ষণ যে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, দম আটকে আসছে তার। শেষবার রিহানের সাথে দেখা হলে রিহান দৌড়ে এসে সৌম্যকে জড়িয়ে ধরেছিল, কিন্তু সৌম্য ধরেনি, উল্টো রিহানকে গায়ের জোরে ধাক্কা দিয়ে নিজের থেকে ছাড়িয়ে নিয়েছিল। রেগে বলেছিল, তুই আমার থেকে দূরে থাকবি রিহান, তোর রোজ রোজ সামনে আসবি না তো, তোর একটা বন্ধু আছে, এটা ভুলে যা। রিহান অসহায় কণ্ঠে বলে, এভাবে কেন বলছিস সৌম্য? আমার মায়ের কথা ধরিস না সৌম্য, মায়েরা তো কত কিছুই বলে, তাই বলে তুই আমার সাথে এত বছরের বন্ধুত্ব শেষ করবি? সৌম্যর কষ্ট হয়েছিল, কিন্তু শক্ত সৌম্য নিজেকে সামলে নিয়েছিল। রূঢ় গলায় বলেছিল, হ্যাঁ শেষ করব। আমার নিজেরই আর তোকে ফ্রেন্ড হিসাবে ভালো লাগছে না, প্লিজ আমার থেকে দূরে থাক।
রিহান ভাঙা গলায় ডেকেছিল, সৌম্য। সৌম্য রিহানের ডাক উপেক্ষা করে চলে এসেছিল সেখান থেকে। রিহান আরো অনেকবার ডেকেছিল সৌম্যকে, কিন্তু সৌম্য শোনেনি। সে রিহানকে রেখে চলে এসেছিল। আর তারপর বোকার মতো চেয়ে থাকতো রিহান আবার তার সামনে আসবে। সে জানতো না সে রিহানের সাথে কেমন বিহেভ করবে। সে জানতো না সে আবারও রিহানকে ফিরিয়ে দেবে নাকি বুকে জড়িয়ে নিবে। কিন্তু সে অপেক্ষা করত। ঢাকা শহরে আসার পর থেকে রিহানের সাথে তার বন্ধুত্বতা গড়ে উঠেছিল। বিপদে আপদে কত শত সাহায্য করেছে। সেই মানুষটাকে একদিন সে রিহানের মায়ের দুটো কথার জন্য ঠেলে সরিয়ে দিয়েছিল। আর তারপর বন্ধুর আবারও হ্যাংলা হয়ে তার সামনে আসেনি বলে অভিমানও করেছিল। আর আজ জানছে সেই বন্ধুটা নাকি আরো বছর খানেক আগে মারা গিয়েছে। সৌম্যর বুকটা বড্ড ব্যথা করছে, আর নিতে পারছে না সে। তার বনুকে হারিয়ে রিহানের ব্যথাযুক্ত মুখে সেই হাস্যোজ্জ্বল মুখ কি করে ভুলবে সৌম্য, কি করে ভুলবে? সে রিহানকে শেষবার দূরে ঠেলে দিয়েছিল। সৌম্যর ডান চোখ ফেটে নোনা জল গড়ায়, কেমন ডুকরে ওঠে, বিড়বিড় করে, সরি রে রিহান। জেডি আনিকাদের বাসার সামনে এসে তার গাড়ি থামিয়ে গাড়ি থেকে ধীরে ধীরে নেমে দাঁড়িয়েছে। বা হাতে গাড়ি ধরে একটু একটু করে হেঁটে গাড়ির সামনে এসে দাঁড়ায়। সামনে তাকালে মনে হলো দেখতে পাই সেই ছোট্ট সন্ধ্যা তার দিকে চেয়ে খিলখিল করে হাসছে। কখনো আবার তাকে ফেলে কোমর সমান চুলগুলো দুলিয়ে দৌড়ে পালাচ্ছে, আবার কখনো পিছু ফিরে তাকে জিহ্বা কেলাচ্ছে। জেডির ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। পরেক্ষণেই দেখল সেই ছোট্ট সন্ধ্যা অনেক বড় হয়ে গেছে। সেই বড় হওয়া সন্ধ্যা তার মুখে থুতু ছুঁড়ে মেরেছে। জেডির চোখ জোড়া ঝাপসা হয়। সে ঢোক গিলে খুঁড়িয়ে খুঁড়িয়ে আনিকাদের বাড়ির ভেতরে হাঁটে। মাথাটা এদিকে ওদিকে নাড়িয়ে ঠোঁটের কোণে ব্যথাতুর হাসি ফুটিয়ে বলে ভাঙা ভাঙা গলায় গেয়ে ওঠে, ঘরে ফিরবে একদিন নদী, প্রেম বুঝলে সে খুঁজবে দরদি, দাও না তাকে ফিরিয়ে একটিবার। জানি আকাশ পায় না ছুঁতে মাটি, তবুও মন তো মানে না, তাই হাঁটি। যদি পথের ধারে পেয়ে যাই দেখা তার, হো আল্লাহ আমার, কত করেছি যে আরজি, বুঝি না তোমার কি যে মর্জি।
দিন ভালোবাসার ওগো দাও না ফিরিয়ে, বলো তাকে ছাড়া বাঁচব কি নিয়ে। এটুকু গাইতে গাইতে আনিকার বাড়ির দরজার সামনে এসে দাঁড়ায় জেডি। দুই হাতে ঝাপসা চোখ জোড়া ডলে শব্দ করে বন্ধ দরজায় থাপ্পড় দেয়। এক মিনিটের মাথায় ওপাশ থেকে আনিকা দরজা খুলে দেয়। জেডির অবস্থা দেখে বিস্ময় কণ্ঠে বলে, জেডি, তোর এই অবস্থা কি করে হলো? জেডি আনিকাকে পাশ কাটিয়ে বাড়ির ভেতরে আসতে আসতে হেসে বলে, ওই এভি ভালোবেসে একটু আধটু আপ্যায়ন করলো আর কি। আনিকা দ্রুত দরজা আটকে জেডির পিছু পিছু আসে আর বলে, মানে কি বলছিস? আকাশ তোকে মেরেছে? তুই কি পাগল নাকি? নেশা পানি খেয়ে ভুলভাল বকছিস তো? জেডি ঘাড় বাঁকিয়ে আনিকার দিকে তাকায়, বিরক্তির কণ্ঠে বলে, আমার নেশা হয় না ডিয়ার, don't disturb me. কথাটা বলে জেডি এলোমেলো পায়ে এগিয়ে আনিকার রুমে গিয়ে বেডের ওপরে ঠাস করে শুয়ে পড়ে। আনিকা কিছু বলতে নেয় তার আগেই অনামিকা জেডিকে দেখে ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে। ঘরের কোণা থেকে দৌড়ে এসে জেডির পাশে দাঁড়িয়ে বিচলিত কণ্ঠে বলে, জেডি ভাইয়া, তোমার কি হয়েছে? জেডি ঝাপসা চোখে আনিকাকে দেখে একটু হেসে জিজ্ঞেস করে, ট্যুরটা কেমন কাটলো? আনিকা মাথা নেড়ে বলে, ভালো, কিন্তু তোমার এই অবস্থা কি করে? জেডি হেসে বলে, আমার প্রাণকে খুঁজে পেয়েছি। অনামিকা আনিকা দুজনেই অবাক হয়। আনিকা দৌড়ে এসে জিজ্ঞেস করে, আসলেই খুঁজে পেয়েছিস? তাহলে আকাশের হাতে মার খেয়ে আসলি কেন? জেডি হাসে, বলে, কারণ ওর বউ সন্ধ্যাই আমার সন্ধ্যা প্রাণ। এভি এতদিন যাকে খুঁজছে আমি সেই সন্ধ্যা প্রাণকে পাওয়ার জন্য আমি তো নোংরা খেলা খেলেছি, যার মধ্যে নিয়াজ, মিসেস আসমানি নওয়ান আর রিহানকেও মেরে দিয়েছি। কথাগুলো বলে জেডির দিকে ঘুরে চিৎপটাং হয়ে শুয়ে পড়ে, যেন অনেক প্রয়োজনীয় কথা বলে হাঁপিয়ে গেছে। আনিকা আর অনামিকা স্তব্ধ চোখে চেয়ে আছে জেডির দিকে। নিয়াজকে একটু আধটু চিনত, তবুও সেভাবে না, আর রিহানকে তো চেনেই না। কিন্তু আসমানি নওয়ান তাদের খুব কাছের মানুষ, সে খুব আদর করত তাদের। তাকে জেডি মেরে ফেলেছে মানে? আনিকার মাথা ভন ভন করে ঘোরে। আনিকা কান্না মাখা চোখে জেডির দিকে চেয়ে বলে, তুমি মিথ্যা বলছো তাই না জেডি ভাইয়া? কান্নার শব্দ পেয়ে জেডি বিরক্ত হয়ে চোখ মেলে আনিকার দিকে চেয়ে তাকায়। আনিকার উদ্দেশ্যে বলে, অরুণকে কল করে বল অনামিকাকে নিয়ে আরেকটা ট্যুর দিয়ে আসতে। এই সিসকাদুনে আমার কাছে থাকলে মার একটাও মাটিতে পড়বে না। অনামিকা হঠাৎই হাউমাউ করে কেঁদে ওঠে। জেডি থতমত খেয়ে দ্রুত শোয়া থেকে উঠে বসে। পুরো শরীর ব্যথায় টনটন করছে। উঠতে গিয়ে বেডের সাথে জোরে সরে একটা ধাক্কা লেগে যায় পায়ে। তারপর সে সেদিকে পাত্তা দিল না। সে অনামিকার দিকে চেয়ে তার প্যান্টের দুটো পকেট হাতলে, যা ছিল কিছুই নেই। মার খেতে খেতে সব হয়তো পড়ে গিয়েছে, কিন্তু সব শেষে প্যান্টের কোনায় পড়ে থাকলো একটি চকলেট, হাতের সাথে বেঁধে গেল। জেডি স্বস্তি পায়। চকলেটটি বের করে অনামিকার দিকে বাড়িয়ে দিলে। অনামিকা রেগে জেডির চকলেট ছুঁড়ে ফেলে দিয়ে দুই হাতে জেডির চুলের মুঠি শক্ত করে ধরে কাঁদতে কাঁদতে বলে, মিথ্যুক একটা, আমার ভাইয়ের নামে মিথ্যা রটাচ্ছ তুমি, তোমাকে তো ছাড়বো না আমি। জেডি চোখ মুখ কুঁচকে বলে, আহ, আমার প্রিয় চুল ছাড় আনিকা, তোর বোনকে কিছু বল।